আর এর
toofan ছবির টিজার মুক্তির পর একের পর এক করে চলেছে বিশ্ব রেকর্ড। toofan ছবির মধ্য দিয়ে shakib khan গড়েছে অনন্য এক রেকর্ড। শাকিব খানই প্রথম কোনো বাংলাদেশি নায়ক যার ছবির টিজারের ভিউ 24 ঘন্টা পেরোনোর আগেই 10 মিলিয়ন ছাড়িয়ে গেছে, যা ওপার বাংলার সুপারস্টার জিতের হিন্দি সিনেমার টিজারের ভিউকে ছাড়িয়ে গেছে। এমনকি শাকিব খানই প্রথম যিনি বাংলা ইন্ডাস্ট্রিতে এমন রেকর্ড করেছেন। তাছাড়াও শাকিব খানের toofan ছবির টিজারে রিয়াকশন দিয়েছে 70টিরও বেশি পাকিস্তানি ইউটিউব চ্যানেল থেকে, যা সাধারণত কোনো বাংলা সিনেমার ক্ষেত্রে দেখা যায় না। shakib khan একমাত্র বাংলাদেশি নায়ক যিনি বাংলাদেশের কোনো গ্যাংস্টারের ভূমিকায় অভিনয় করবেন। এর আগে বাংলাদেশের গ্যাংস্টারদের নিয়ে কোনো সিনেমা হয়নি। শাকিব খানের toofan ছবির টিজারে রিয়্যাক্ট করেছে এক অনন্য রেকর্ড। মুক্তির পরেই toofan ছবির টিজারে 24 ঘন্টার আগেই 5 লাখেরও বেশি রিয়াকশন আসে। এছাড়াও মুক্তির পরপরই toofan টিজারের মাধ্যমে ফেসবুক পপুলারে toofan ট্রেন্ডিংয়ে আসে।